আজ আমি আসলে একটু ব্যস্ত, আমি চাইলেও আপনাকে সময় দিতে পারবো না। জরুরি কিছু বলার থাকলে আপনি আগামীকাল আসেন, আমরা বসে কথা বলে নেব। আর প্লিজ চা খেয়ে যাবেন, মাকে চা দিতে বলছি আমি। কি ব্যাপার, আপনি তো দেখে একেবারে বাসায় চলে আসছেন।
আপনি কি করছিলেন? বাসার রং টং করছিলেন নাকি?
যেহেতু অফিস ছুটি পেয়েছি তাই বাসায় কিছু কাজ করছিলাম। আপনি কি জরুরি কিছু বলবেন?
কেন, জরুরি কিছু না বললে কি তাড়িয়ে দেবেন?
আজ আমি আসলে একটু ব্যস্ত, আমি চাইলেও আপনাকে সময় দিতে পারবো না। জরুরি কিছু বলার থাকলে আপনি আগামীকাল আসেন, আমরা বসে কথা বলে নেব। আর প্লিজ চা খেয়ে যাবেন, মাকে চা দিতে বলছি আমি।
চলে গেল? আশ্চর্য তো।
এত আগ্রহ নিয়ে গেলাম, তবুও ফিরিয়ে দিল।
এত আগ্রহ নিয়ে গেলাম, তবুও ফিরিয়ে দিল।
কাল কিছুতেই যাব না। এই লোক যা খুশি করুক,
কাল কিছুতেই যাব না।
অফিসে বকা খাক,
এই লোক যা খুশি করুক,
সারা দুনিয়া হেঁটে বেড়াক, ঘুড়ির মতো আকাশে উড়ে চলে যাক, তাতে আমার কি যায় আসে?
অফিসে বকা খাক, সারা দুনিয়া হেঁটে বেড়াক, ঘুড়ির মতো আকাশে উড়ে চলে যাক, তাতে আমার কি যায় আসে?
আমি কেন অপমান হতে যাব? আমি কেন অপমান হতে যাব?
কিন্তু লোকটা এমন কেন? মানুষ এত অদ্ভুত কি করে হয়?
কিন্তু লোকটা এমন কেন?
না, কাল আবার যেতে হবে।
মানুষ এত অদ্ভুত কি করে হয়? না, কাল আবার যেতে হবে।
আমাকে জানতেই হবে উনি এমন উদ্ভট সব কর্মকাণ্ড কেন করেন।
আমাকে জানতেই হবে উনি এমন উদ্ভট সব কর্মকাণ্ড কেন করেন।